ভয়েস অফ সুন্নাহ, সুন্নতের সত্যবাণী।
নবরঙ্গে রূপ ধরিয়া কি হইল? পাগল করিয়া এখন খাজা রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, লুটার ভিতরে পানি আনতে কতক্ষণ, আবার সাগর ভাসাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জালা রে, জালা কি দিয়া নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। এই পিরিতি শিখায়া কই গেলা লোকায়া, এ তাহেরী করি কি উপায়, এই তাহেরী করি কি উপায়, ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আচ্ছা, আমার প্রেমের জ্বালা আমার, আপনার প্রেমের জ্বালা আপনার। ও গো যার জ্বালা কে সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। পাইতাম যদি মনের কথা খুইলা কইতাম তাহারে। তা আপনার কইতাম কইলে আপনি মনের জ্বালা বুঝতেন না কইতাম, আপনি তো মনের জ্বালার মধ্যে নিয়ে ফানি ঢেলে দিবেন। মনের জ্বালা কি ফানি দিলে নিবে? বনের আগুন ফানি দিলে নিবে, মনের আগুন ফানি দিলে নিবে না। কথা কোন ঠিক কিনা? ওরে ওই আগুন নিবে না রে, কি আগুন জ্বালাইলা দয়াল, নিবাইলে নিবে না রে। কথা তো বোঝে না সবাই। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। কি কইতাম আপনারা রে? আপনারা পারেন না দিক লাগে আমার বিরোধিতা করবেন? আপনারা পারলে কি আর কম গালি লইলে? হিন্দি গা উপেন গান গায় কোনো ফতোয়া নাই, ওপেন কমেডি করে বহুত বক্তারা, এগুলোর মধ্যে কোনো কিছু নাই। আরে কত বক্তা দেখলাম, কত কমেডি করলো, চেয়ার উঠতে যাইতেছে গা, হুট করে উঠতেছে, হুট করে গান গাইতেছে, হুট করে হাসাইতেছে, কি করতেছে, মানে কি যে কয় বানায়া বানায়া। এই কমেডিগুলো আপনাদের চোখে পড়ে না। তাহেরী একটু শান গাইলেই আপনাদের কলিজায় আগুন ধইরা যায়।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আমি কি গান গাই না শান গাই? গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দেই সুর হয়, সুরেই প্রেম পয়দা হয়। যেই লেখায়, যেই ছন্দে, যেই সুরে নবীর মহাব্বতের জজবা পাওয়া যায়, সেটা হারাম হতে পারে না, সেটা চোদ্দ এলেমের সর্দার। ঠিক কিনা বলেন? আমি প্রায় মাহফিলেই বলি, আমারই শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমারই শান আমারই সুর সবই যে নবীজির জন্য, সবই যে নবীজির জন্য। ঠিক কিনা বলো? কথা কি পরিষ্কার? কথা ক্লিয়ার বলার পর তো মামলা হয়েছিল, এখন নতুন করে আবার বাড়ি করছি। কথা কি পরিষ্কার? যদি এরপরে কথা না বোঝো তাহলে কটন বাড দিয়ে কান চুলকি নাও। ঠিক কিনা বলুন? বুঝলে বুঝ, না বুঝলেও বুঝ। ঠিক কিনা বলেন? মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর। আরে খাজা বাবার দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়ে যায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়, কোন সময় কোন হাল। কি তো এটা বান্ডেল তো পরে দিবা, ওই হন জ্বালাইছ আবার এন পরে তো না দো। বকশিস, এটা হলো বকশিস। মার হাবা কুক্কা, ইয়া আল্লাহ কইতানি রে বেটা, মার হাবা এত বড় কথা কইতাছি রে বেটা, শানের পরে শান গাইতাছি, অনন্য রে বেটা। কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়। যার যত না দিলে সে এজাজত, বসিও আদরের সাথ, রহমত আসবে সে জায়গায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়। ঠিক কিনা কোন? মেলাত গেলে ফতোয়া নাই, বান্নিত গেলে ফতোয়া নাই, হ্যাঁ তাস খেলাত গেলে ফতোয়া নাই, জুয়ারি খেললে ফতোয়া নাই, ক্রিকেট খেলার মধ্যে প্রতি বলে বলে দশ হাজার ফতোয়া নাই। হ্যাঁ কে রে আসেনি রে? এ তোরাই কিন্তু ক্রিকেট খেলার মধ্যে প্রতি বলে বলে পাঁচশো, এক ওভারে এক ওভারে তিন হাজার আছে না নাই?
কিন্তু
এটাকে বলে জোয়ারি।
এটাকে বলে জোয়ারি।
আবার মোবাইলে তো দেখছি খেলে।
আবার মোবাইলে তো দেখছি খেলে।
I high high রে কপাল রে কপাল, আ কই যাইতাম, দেশটা কই গেল। যাক বাজান, অনেক কষ্ট দিছে আপনারা রে।
বাজান অনেক কষ্ট দিচ্ছে আপনারা।
একটা কথা কিন্তু বিনা প্রয়োজনে বলি না, আমি নারায়ণগঞ্জের জমিনে।
একটা কথা কিন্তু বিনা প্রয়োজনে বলি না, আমি নারায়ণগঞ্জের জমিনে।
এই বাবা শোনো, কষ্ট দিয়েন না, কষ্ট দিয়েন না।
এই বাবা শোনো, কষ্ট দিয়েন না, কষ্ট দিয়েন না।
আমি যে তখন চিল্লাইছি, আমি স্টেজে আসছি দুই ঘন্টা হইছে না, মানে কথার কথা, স্টেজে আসছি হইছে তো।
আমি চিল্লাইছি, আমি স্টেজে আসছি দুই ঘন্টা হয়েছে না, আসছি
ও তুমি তো ওয়াজ দুই ঘন্টা ধরছো, আমি স্টেজে বইলি ঘন্টা ধরি, বয় রাখ লাগিল এটা বাইরের বাড়ি তো, এর লেগার সমস্যা নাই।
বইলি ঘন্টা রাখলা কিনলে এটা বাইরের বাড়ি তো, এর লেগে সমস্যা।
অন্য জায়গায় গেলে স্টেজে গিয়ে বইলে এটাও ঘন্টার ভেতরে ফেলাই নিয়া।
অন্য জায়গায় গেলে ঘন্টার ফেলাই।
আরে ফজর নামাজ পড়ে যেতে পাগলামি করেন না মিয়া।
পাগলামি করেন না মিয়া।
আজ রে আমার কালকা দিনে মাহফিল আছে, পরশু রাত্রে ছোট্ট চট্টগ্রাম।
হবে হবে, সব হবে, ধৈর্য ধরে বসেন, সব হবে, ধৈর্য ধরে বসেন।
আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
আয় শোনো, জিয়ান থেকে আইসো আইসো তো, আমি কে রূপগঞ্জ থেকে আইছি?
আয় শোনো, যেখান থেকে আইসো আইসো তো, আমি কে রূপগঞ্জ থেকে আইছি?
আমি তো বনবাড়ি থেকে আইছি।
আমি তো বনবাড়ি থেকে আইছি।
বাবা রাগ কইরা লাভ নাই, টানে ফাঁসে নেগা দশে।
বাবা রাগ কইরা লাভ নাই, কানে ফাঁসে নেগা দশে।
একটা কথা বলি, জীবনে কোনোদিন নেশা কইরেন না।
একটা কথা বলি, জীবনে কোনোদিন নেশা কইরেন না।
এটা ফায়ে ধরে কইয়া যায়, নেশা এখন সামাজিক বেদিতে রূপান্তরিত হয়েছে।
পায়ে ধরে কইয়া যায়, নেশা এখন সামাজিক বেদিতে রূপান্তরিত হয়েছে।
ওয়াজ করেন মুর্শিদি গান ঘন্টার পর ঘন্টা, কিন্তু যাওয়ার পথে ট্যাবলেটটা মুহ দিয়ে দিবেন।
ওয়াজ করেন মুর্শিদি গান ঘন্টার পর ঘন্টা, কিন্তু যাওয়ার পথে ট্যাবলেটটা মুখ দিয়ে দিবেন।
বড়িটা না খাইলে বলে ভাল লাগে না, খাওয়ার রুচি বিলায় না, কয়েকটা বাবও বিলায় না, বাপের ঘরের বাপ
না খাইলে বলে ভাল লাগে না, খাওয়ার রুচি মিলায় না, একটা বাবও বিলায় না, বাপের ঘরের বাপ
জুতাটা বাইরে আর লম্বা বানানো দরকার ধরে সেরা।
বাইরে আর লম্বা বানানো দরকার ধরে সে।
এই নেশার কারণে মা বাপ বড় কষ্টে আছে।
এই নেশার কারণে মা বাপ বড় কষ্টে আছে।
সন্তান নেশা করে মা বাপ দুঃখ কাউকে বলতে পারে না।
সন্তান নেশা করে মা বাপ দুঃখ কাউকে বলতে পারে না।
নেশার কারণে সন্তান তার জীবনটারে ধ্বংস করে ফেলতেছে।
নেশার কারণে সন্তান তার জীবনটা ধ্বংস করে ফেলতেছে।
নেশার কারণে বাপ মার স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে।
নেশার কারণে বাপ মার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
নেশার কারণে তার ইমান ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
নেশার কারণে তার ইমান ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
নেশার কারণে সে ধুকে ধুকে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
নেশার কারণে সে ধুকে ধুকে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
যুবক, আমার রূপগঞ্জ থানার ওসি মহোদয়কে এবং প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা আজকের এই মাহফিলটা করার নেপথ্যে যথেষ্ট সহযোগিতা করেছেন।
যুবক, আমার রূপগঞ্জ থানার ওসি মহোদয়কে এবং প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা আজকের এই মাহফিলটা করার নেপথ্যে যথেষ্ট সহযোগিতা করেছেন।
কিন্তু আপনারা এলাকায়, আপনার ঘর হোক কিংবা বাইর হোক, যদি কেউ যদি মাদকের ডিলারি করে অথবা মাদক ব্যবসা করে, আপনারা গোপনে তার তথ্য পুলিশ প্রশাসনকে দিয়ে আসবেন।
কিন্তু আপনারা এলাকায়, আপনার ঘর হোক কিংবা বাইরে হোক, যদি কেউ যদি মাদকের ডিলারি করে অথবা মাদক ব্যবসা করে, আপনারা গোপনে তার তথ্য পুলিশ প্রশাসনকে দিয়ে আসবেন।
পারবেন না?
পারবেন না?
এখন আপনারা বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে?
এখন আপনারা বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে?
এই আওয়াজে মানি না, জোরে বলেন, চলবে না বন্ধ হবে?
এই আওয়াজে মানি না, জোরে বলেন, চলবে না বন্ধ হবে?
আমি বলবো আপনারা শুধু বন্ধ বলবেন, পারবে না?
আমি বলবো আপনারা শুধু বন্ধ বলবেন, পারবে না?
মদ বন্ধ, জোরে গন, মদ।
মদ বন্ধ, জোরে কর, মদ।
তুই দি সায়ার খালি ঘটনা কি তখন রে? মদ বন্ধ, জোরে কোন জানা, মদ, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, ডেন্ডি, সুদ, ঘুষ, বাবা, ইয়াবা, চুরি, ডাকাতি, মিথ্যা, চুগলখড়ি, গীবত, মার মনে কষ্ট, বন্ধ বন্ধ, ঠিক কিনা? এটাকে আমারে খুশি করতে কইছেন না আল্লাহরে? তা আজকে যে ওয়াদারি করছেন এটিকে রক্ষা করতে পারবেন? এটি হলো খাজা গরিবে নওয়াজ উরুসের শিক্ষা। খাজা গরিবে নওয়াজ উরুসের উরুসের শিক্ষা হলো এটা। আরেকটা হলো, বলেন এক চেতায় না কিন্তু, তোমরা চিনো না তোমারে, বেশি চিল্লাইবা না কইয়া দিলাম। নামাজ চলবে, জোরে কনা, তোমরা কও, নামাজ চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কথা, সত্য কথা, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, হক কথা, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, জিয়ারত। সত্যি নামাজ চলবে তো? সবাই হাত তোলেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো, জোরে বলো, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো, বলো নামাজকে বলো না এ কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে এ খেলা দুলায়, মাগরিব মাঝে মাঝে, ঠিক কিনা বলেন? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো, একটু সাউন্ড বাড়ায় ইকো দিতে কোন চে বলো নামাজকে বলো না, এ কাজকে বলো
কাজকে বলো
নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
নামাজ বিহীন পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
নামাজ বিহীন পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
যুবক, একটা ছেলের দাড়ি রাখার কারণে ওরে চাকরি থেকে বহিষ্কার,
যুবক, একটা ছেলের দাড়ি রাখার কারণে ওরে চাকরি থেকে বহিষ্কার,
নাকি চাকরিতে যোগদান করতে দেয় নাই, এমন একটা ঘটনা ঘটছে।
নাকি চাকরিতে যোগদান করতে দেয় না, এমন একটা ঘটনা ঘটছে।
মুসলমানদের অন্যতম গায়ের ভূষণ পাঞ্জাবি, কোটি কোটি টাকা ইনকাম করে আড়ঙে পাঞ্জাবি বিক্রি কইরা, আর দাড়িওয়ালাকে বের করে দিছে।
মুসলমানদের অন্যতম গায়ের ভূষণ পাঞ্জাবি, কোটি কোটি টাকা ইনকাম করে আড়ঙে পাঞ্জাবি বিক্রি করে, দাড়িওয়ালাকে বের করে দিছে।
আমি আজকে প্রতিবাদ করেছি, মুসলমান একটা ছেলে যেখানে দাড়ির দাড়ির বিরুদ্ধে অবস্থান নিয়েছে আড়ং প্রতিষ্ঠান, আমি আশা করব তাকে চাকরিটা ফেরত দিবে।
আমি আজকে প্রতিবাদ করেছি, মুসলমান একটা ছেলে যেখানে দাড়ির দাড়ির বিরুদ্ধে অবস্থান নিয়েছে আড়ং প্রতিষ্ঠান, আমি আশা করব তাকে চাকরিটা ফেরত দিবে।
এক এক দুই নম্বর, আজকে একটা ছেলে দাঁড়াও, হুজুর যেই সময়ে মানুষ দাড়ি রাখার অপরাধে তাকে বের করে দিছে, ওই টাইমে আজকে ওয়াদা করলাম মুখে দাড়ি রাখবো, হাত তোলো, দাঁড়াও।
দুই নম্বর, আজকে একটা ছেলে দাঁড়াও, হুজুর যেই সময়ে মানুষ দাড়ি রাখার অপরাধে তাকে বের করে দিছে, ওই টাইমে আজকে ওয়াদা করলাম মুখে দাড়ি রাখবো, হাত তোলো,
একদম সবাই তুলবেন না, যারা রাখবেন তারা তুলবেন, আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলবেন।
সবাই তুলবেন না, যারা রাখবেন তারা তুলবেন, আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলবেন।
তোমার নাম কি?
তোমার নাম কি?
ফারুক।
ফারুক।
বসো।
বসো।
আর কে দাড়ি রাখবে?
আর কে দাঁড়িয়ে রাখবে?
তুমি দাঁড়াও।
তুমি দাঁড়াও।
বুঝা তুলছনি?
যা তুলছো নি, ইনশাল্লাহ বড় হইলে দাঁড়িয়ে রাখবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বড় হইলে দাঁড়িয়ে রাখবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন।
আল্লাহ কবুল করুক, আল্লাহ যারা হাত তুলছে তাদেরকে কবুল করুক, আমিন।
আল্লাহ যারা হাত তুলছে তাদেরকে কবুল করুক, আমিন করুন। বসো বাবা।
বসো বাবা।
এখন নামাজের কথা বলছিলাম, দশটা হাত তুলবা হুজুর, আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
এখন নামাজের কথা বলছিলাম, দশটা হাত তুলবা হুজুর, আজকে ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আর আরো বেশি উঠছে না?
আরো বেশি উঠছে না?
আল্লাহ আল্লাহ এদের সকলকে আপনি নামাজ হিসেবে কবুল করেন।
আল্লাহ আল্লাহ এদের সকলকে আপনি নামাজ হিসেবে কবুল করুন।
আর ওদের করে আমিন।
আর আমিন।
নামাজ ছাড়া কোনো বক্তাগিরি নাই, নামাজ ছাড়া কোনো পিসাবগিরি নাই, নামাজ ছাড়া কোনো ফকিরালি নাই।
নামাজ ছাড়া কোনো বক্তাগিরি নাই, নামাজ ছাড়া কোনো পিসাবগিরি নাই, নামাজ ছাড়া কোনো ফকিরালি নাই।
যেই পিসাব কইব মুড়ি দিলে চলবো, নামাজ লাগতো না, এটা বিশ্বাস না, এটা অভিশাপ।
যে পিসাব করবো মুড়ি দিলে চলবো, নামাজ লাগতো না, এটা পিসাব না, এটা অভিশাপ।
যেই পিসাব বলবে নামাজ লাগতো না, মা বাপের খেদমত লাগতো না, আমি সব, আমি তোর সব, যে পিসাব এই কথা কবে, এটা পিসাব না, এটা অভিশাপ।
যে পিসাব বলবে নামাজ লাগতো না, মা বাপের খেদমত লাগতো না, আমি সব, আমি তোর সব, যে পিসাব এই কথা কবে, এটা পিসাব না, এটা অভিশাপ।
ঠিক কিনা বলো? আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি।
আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি।
নেশা করবা না, মা বাবার মনে কষ্ট দিবা না।
নেশা করবা না, মা বাবার মনে কষ্ট দিবা না।
এই ফাগলা আমার ঘরে কইল হুজুর আমার আব্বা দুনিয়াতে নাই না, চলে গেছে তার আব্বা, আমার মতন তাও বাপ হারাইছে।
এই ফাগলা আমার ঘরে কইল হুজুর আমার আব্বা দুনিয়াতে না, চলে গেছে আমার মতন তাও বাপ হারাই।